হ্যাপি মাদার্স ডে মা। শুধু মাকে নয়, যারা প্রত্যেক মা প্রত্যেক মেয়ে সবাইকে আমি জানাচ্ছি হ্যাপি মাদার্স ডে।
এবারে তোমাদের সাথে শেয়ার করলাম আমার ফেসিয়ালের সমস্ত স্টেপগুলো। বিভিন্ন রকম ক্রিম এবং মেশিনের সাহায্যে এই হাইড্রা ফেসিয়ালটা করা হয়। আমি এটা অ্যাভোকাডো ফেসিয়াল করছিলাম। আমার অ্যাকচুয়ালি খুব সেন্সিটিভ স্কিন বলে আমি সব জায়গায় ফেসিয়াল করতে পারি না, একমাত্র এই পার্লারটাই আমি ভরসা করি আমার ফেসিয়ালের জন্য। তো যেহেতু আমি সদ্য ঘুরে এলাম দুবাই থেকে, তো প্রচণ্ড ট্যান হয়ে গেছিলো, ড্রাই হয়ে গেছিলো স্কিনটা। তো দেখো কত রকম পদ্ধতির সাহায্যে আমার ফেসিয়ালটা কমপ্লিট হলো। আর এদিকে মা হেয়ার কালার করে ফেলেছে। এবার হেয়ার কালার করে হওয়ার পর মার হেয়ার ওয়াশ করে এবার ড্রাই করা চলছে। এবারে চলছে হেয়ার কাটিংয়ের কাজ। আমি ছোট্ট একটু ট্রিম করতে বলেছিলাম, এবারে দেখো ওটা স্টাইল করা চলছে। এরপরে আমার হেয়ারটাকে স্টাইল করে নেওয়া হচ্ছে, কারণ ফেসিয়ালে যেহেতু ক্রিম টিম লাগে তাই। তো এই মেশিনের সাহায্যে খুব সুন্দর একটা কার্ল আউট কার্ল করা হয়েছে। তোমরা কমেন্ট করে জানাও কেমন হয়েছে কালার, কাট এবং এই হেয়ার স্টাইলটা, কারণ এটা একটু এই হেয়ার কালারটা আমি আগে কখনো করিনি।
মাদার্স ডে উপলক্ষে মায়ের জন্য তো এটা ছিল একটা ট্রিট আজকের জন্য। এছাড়াও ছোট্ট একটা ট্রিট যেটা অ্যারেঞ্জ করা হয়েছে। হ্যাপি মাদার্স ডে মা। বসে পড়ো, কেকটা কেটে ফেলো। কেমন লাগলো তোমরা তো দেখো সাইডে। হ্যাপি মাদার্স ডে মা। শুধু মাকে নয়, যারা প্রত্যেক মা প্রত্যেক মেয়ে সবাইকে আমি জানাচ্ছি হ্যাপি মাদার্স ডে। সবাই খুব ভালো থাকো এবং মায়েদেরকে ভালো রাখো বিশেষ করে। আর মায়েদেরকে সামান্য একটু রিল্যাক্স দেওয়ার জন্য আছে তো আমাদের ব্র্যান্ড। কি ব্র্যান্ডের নাম কি বলো?
Beard and Blush.
Yes, যারা কিনা একদম পুরো হোমলি সার্ভিস দিয়ে থাকে এবং খুবই সফট এবং নাজুক আমাদের কেকটা একদম মায়ের মনের মতন নরম তুলতুলে, তো সেইটা চলে যাচ্ছে মায়ের গালে। ইয়েস, এবং তারপরে ওর থেকে চলে আসবে আমার গালে, কারণ আমি মায়ের মেয়ে। आप लोग भी खा लो, आ जाओ। তো তোমাদের কিছু অফার নেই? অফার কিছু আছে?
হ্যাঁ, আমাদের অফার চলছে 1999-এ আপনি হেড টু টো সার্ভিস পাবেন, সাথে অনেক
1999-এ head to টো, মাথা থেকে পা পর্যন্ত।
head to toe service পাবেন, মাথা থেকে, হ্যাঁ, মাথা থেকে পা পর্যন্ত আপনি সার্ভিস পাবেন 1999-এ।
কত টাকায়? কত টাকা? 1999-এ? ও মাই গড, পুরো সার্ভিস পেয়ে যাবে।
হ্যাঁ, সাথে পুরো সার্ভিসটা পেয়ে যাবেন।
তাহলে আজকে পাবো তো মাথা থেকে পা পর্যন্ত। আসলে পায়ের অবশ্য মা করেছে। হ্যাঁ, আর কি অফার আছে?
হ্যাঁ, তাতে আমি অনেকগুলো সার্ভিসে আপনি 20% ডিসকাউন্ট পাবেন।
20% ডিসকাউন্ট।
20% ডিসকাউন্ট, হ্যাঁ, অনেকগুলো সার্ভিস।
ও মাই গড, তাহলে বুঝতেই পারছো শুধু মাদার্স ডে নয়, যে কোনো ডেতে, যে কোনো নাইটে, যে কোনো ইভিনিং এ তোমরা চলে আসতে পারো। কোথায়?
এটা আছে বিয়ার্ড অ্যান্ড ব্লাশ, নিউ আলিপুর।
একদমই তাই। আমি এই ব্লগের ওপরে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা ফোন করো আর চটপট চলে এসো আর গুড সার্ভিস নিয়ে নাও। Thank you so much ব্লগটা দেখার জন্য। টাটা।